মনে রাখার মতো কথা। 1, সাদা পেঁয়াজের রস চুলে লাগালে চুল পড়া বন্ধ হয়। 2, পেটের মেদ কমাতে চাইলে রুটির সাথে পেঁয়াজ খান, জলে লেবু মিশিয়ে খান, দিনে মাত্র দুবার খান। আর রাতে ঘুমানোর আগে এক গিলাস কুসুম গরম জল খান বা উষ্ণ দুধ পান করুন। 3, পেঁয়াজের গন্ধ শুকলে হার্ট ভালো থাকে। 4, যে ব্যক্তি বেশি চিন্তা করেন এবং টেনশন করেন তার মুখে বলিরেখা চলে আসে। 5, যে ব্যক্তি দ্রুত হাঁটে তার শরীর কখনো শিথিল হয় না। 6, কাজু খেলে বুদ্ধি ও দৃষ্টিশক্তি প্রখর হয়। 7, খাবার খাওয়ার পর শরীরে রক্তের প্রবাহ কমে যায়, যার কারণে ঘুম ঘুম ভাব শুরু হয়। 8, খুব গরম জল দিয়ে মুখ ধোবেন না, দ্রুত ত্বক বুড়ো দেখাতে শুরু করবে। 9, নাভিতে বাদাম তেল লাগালে পেট ধীরে ধীরে কমতে শুরু করে। 10, চুলে সূর্যমুখী তেল মালিশ করুন, চুল নরম ও সিল্কি হবে। প্রতিদিন সকালে বাসি মুখে স্নান করুন। সকালে খালি পেটে স্নান করলে আপনি সুস্থ থাকবেন। 12, যারা খাবার খেয়ে স্নান করে তারা তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়। 13, কাঠের চিরুনি ব্যবহার করলে চুল কম ভাঙে এবং মজবুত থাকে। 14, নাক বন্ধ হলে গুড়ের গন্ধ শুকে নিন। 15, যাদের বয়স 40-এর কাছাকাছি তাদের বেশি করে বিট খাওয়া উচিত। 16, ছাগলের দুধের সাথে বাদাম খেলে স্মৃতিশক্তি প্রখর হয়। 17, যে ব্যক্তি আখরোট খায় তার কখনো শ্বাসকষ্ট হয় না।